Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি <clears throat> ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো দেখুন, ওর বাবা সকালে খাওয়া দাওয়া করে অফিস গেল, আর আমারও খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো সকালবেলা আজকে শুধু রুটি আর ডিমের অমলেট খেয়েই চলে গেল। পুজোর আগেই ঘর ধর ঝাড়াঝাড়ি করা একটা বিশাল বড় কাজ, এটা হয়ে গেলে অনেকটাই শান্তি লাগে। তো আমি যে ভিডিওটা করছি আর এই যে এখন ভয়েস দিচ্ছি, এটা কিন্তু ঘর ঝাড়াঝাড়ির পরের দিন। আর আমার ঘর ঝাড়াঝাড়ি করে অনেকটা শরীর খারাপও হয়ে গেছে আর কাশি হয়ে গেছে, আর কথাটা সেরমভাবেও বলতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে, আপনারা মানিয়ে নেবেন। এরপর দেখুন, এই যে আমি তো ঘর ঝাড়ছি, এটা আমার ঘর। আর বারবার কাশি উঠে যাচ্ছে, কথা বলতেও অসুবিধা হয়ে যাচ্ছে। ঠান্ডা লেগে গেল কিভাবে বুঝতে পারলাম না, জানি না কেন এরকম হচ্ছে। ঘর ঝাড়াঝাড়ি পরের দিনটা সবসময় দেখি শরীরটা একটু বেশ খারাপই লাগে। আর এই দেখুন, আমি আমার বাঙ্ক থেকে সব কিছু নামিয়েছি, আর ছেলেও করে যাচ্ছে দুষ্টুমি, ও এক ধারসে দুষ্টুমি করে যাচ্ছে। আর এই যে ইনি হচ্ছেন আমাদের বাড়িতে কাজ করেন, ইনি কিন্তু আমাকে হেল্প করে, প্রত্যেক বছরই উনি আমাকে হেল্প করে ঘর ঝাড়াঝাড়ির সময়, এই জন্য অনেকটা সহজ হয় উনি থাকে বলে।
এই মারিস না কিন্তু আবার। দেখো চোখের মধ্যে পড়েছে, পুরো চোখে পড়েছে পুরো।
আর ছেলেরও কিন্তু শরীর খারাপ হয়ে গেছে, ও আজকে এত ধুলো বালি ময়লা ঘেটেছে না, সেই জন্য বোধহয় ওরও শরীরটা খারাপ হয়ে গেল, ওরও জ্বর চলে এসছে। এরপর দেখুন, এই যে আমাদের ছাদ পরিষ্কার করার জন্য, তারপর গাছগুলো ঠিক করার জন্য, এরপর জানলা দরজা, আর হচ্ছে গিয়ে নিচে ঘাস ফাঁস হয়ে যায় না, সেগুলো পরিষ্কার করার জন্য এই দাদাটাকে রাখা হয়েছে।
হয়ে গেছে ছাদ? হ্যাঁ, আরেকটু বাকি আছে।
এই দাদাটা এগুলো সব পরিষ্কার করছে। আর আমাদের ছাদটা তো বিশাল বড়, দেখেই বুঝতে পারছেন কত বড় ছাদ।
কিছু লাগবে না, তোকে আসতে বলেছি?
এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সব করা, এগুলো সব একার দ্বারা সম্ভব হয় না, এই জন্য এই দাদাটা কাজ করছে, এখন গাছগুলোতে জল দিচ্ছে।
চল, ওই যে জল দিচ্ছে। ই বাবা, জুতো পরে কেউ ঠাকুর ঘরে যায়? হ্যাঁ, তুমি জানো না?
আর আমার ছেলে তো পুরো খোশ মেজাজে আছে। এরপর আমি ভাবলাম ঘর দোর ঝাড়াঝাড়ি হয়েছে, ঠাকুর ঘরে শুধু তাকটাই সেই দিনকে পরিষ্কার করেছিলাম, আর ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করার বাকি আছে। তো ভাবলাম আজকে বাদ বাকিটুকু করে নিই, তাও হবে না, পুরো সিংহাসনটা করা বাকি আছে, আর বাদ বাকি যা ছিল সব পরিষ্কার করে দিয়েছি। সিংহাসনটা আরেকদিন ধরবো, আসলে একদিনে এতটা করে উঠতে পারছি না, তারপর পাপা এতটাই ছোট না, ওকে রেখে কাজ করা, ও বিরক্ত হয়ে যায়, কান্নাকাটি করে। তো সেই জন্য যাই হোক যতটা পারছি একা হাতে করার তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি।
এই যে ওকে ঠাকুর ঘরে।
রেখেই আমি ভাবছিলাম যে কাজগুলো করব, ও একা একা থাকতে চায় না। তো ও ঠাকুর ঘরে যা ধুনো ছিল আর ছোবা ছিল এগুলো সব মেঝেতে ঢেলেছে, মানে কাজ আমার আরও বাড়িয়ে রেখে দিয়েছে। তো কী করব এখন, এইগুলো আবার সব পরিষ্কার করতে হচ্ছে, আর তারপরে গিয়ে ঠাকুর ঘরে ঝুল ঝাড়াঝুড়ি সব করতে হবে। ওকে নিয়ে কাজ করা মানে কাজ আরও বেড়ে যায়, কিন্তু কি করার, ও তো ছোটো বাচ্চা, ও একদমই একা থাকতে চায় না। আমাকে একটু না দেখলেই মা মা করতে থাকে, ওকে নিয়েই সব কিছু করতে হয়। আর এই কয়দিন এত গরম পড়েছে না, মানে একটুতেই ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে। এই গরম মানে যেন নেওয়া যাচ্ছে না, এত গরম। আর এই গরমের মধ্যে কাজ করতে গিয়ে এত ঘেমে যাচ্ছি বলেই ঘামটা গায়ে বসে গিয়েই মনে হয় ঠান্ডাটা লেগে গেছে, আর জ্বরও চলে আসছে। এই কারণে হতে পারে এটা আমার মনে হচ্ছে। তো যাই হোক, আমার এখনও ঠাকুর ঘরদোর পরিষ্কার হয়নি। ঠাকুর ঘর পরিষ্কার করতেই আমার আরও বেশি সময় লেগে গেল। আর এই যে এখানে ঠাকুরের অনেক জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, কিছুটা কাচা হয়েছে আর কিছুটা কাচা বাকি আছে, তো ওইগুলো পরে কাচা হবে, একবারে সব হবে না। আর যেগুলো মোটামুটি কাচা হয়ে গেছে, গোপালের জামা আর সব ঠাকুরেরই জামা কাপড় আসনপত্র সব, এগুলো আমি যেগুলো কাচা হয়েছে কিছুটা ভাঁজ করে করে সব রেখে দিচ্ছি। এরপর দেখুন মা রান্না করছিল, এই যে মাছের ডিম রান্না করেছে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, আর ডাল এই আছে। আর এরপর দেখুন বিকালবেলা আবার বেরিয়ে পড়লাম, কারণ ভাবছি ছেলের চুলটা কাটাবো, ওর বাবাও আজকে বলছে পার্লারে যাবে, তো আমি ভাবলাম যে ছেলের চুলটা তাহলে কাটিয়েই নি। আর দেখুন ছেলে কিছুতেই বসবে না চুল কাটতে, কি কান্না কাটি। তো এখানে এই যে দাদারা সবাই বলছে এরকম কান্না করলে বাচ্চার চুল আমরা কাটবো না, তাতে ওর কেটে ফেটে যাবে। কি অশান্তি, ও এত রাগ হচ্ছে, ওর চুলটা কাটানোই গেল না। পুজোর আগে এরমভাবেই ঘুরবে, কি করব যে বুঝতে পারছি না। তো যাই হোক, শাশুড়ি মায়ের ফোনটা খারাপ হয়েছিল বলে এখানে দিতে এসেছিলাম, তাই 1 ঘন্টা বসে থাকতে হবে, তাই স্টেশনে চলে আসলাম।
আর এখানটায় বসে বসে খালি মুখে বসে থাকতে ইচ্ছা করছে না, ভাবছি সন্ধ্যাবেলা একটু কিছু খাই। তো এখানে দেখলাম ডিম টোস্ট পাওয়া যাচ্ছে, ছেলেও বেশ মানে খাওয়ার জন্য আগ্রহ।
কি করছিস তুই ছেলে? ওকে একটু খাই দে।
তো আমি বললাম ঠিক আছে একটা ডিম টোস্ট নিয়ে নিই। এরপর আমার হাজব্যান্ডের চশমাটা একটু খারাপ হয়েছিল, মানে ভেঙে ফেলেছে, ছেলেই ভেঙে ফেলেছে, তাই আমি আবার এখানে আসলাম দিতে চশমাটা।
তোমার ছেলে কই? আসো আসো, তুমি এখানে?
আজকে এই টুকটাক কাজ করতে করতেই না অনেকটা সময় চলে গেছিলো। আর বাড়িতে এসে গেছি, অনেকটা সময় চলে গেছে। বাড়িতে এসে শরীর আর দিচ্ছে না, সারাদিনের কাজকর্ম, তারপরে বাজারে যাওয়া, মানে অনেক খাটাখাটনি হয়ে গেছে, তাও বাড়িতে এসে করতেই হবে সব কিছু। এই যে সব গরম করছি এখন, ডাল ভাত তরকারি। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে আমার গরম করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। আর যখন শরীরটা খারাপ থাকে না তখন মায়ের কথা ভীষণ মনে পড়ে। আর 2 মাসের বেশি হয়ে গেল মায়ের কাছে যেতে পারিনি, এই জন্য মনটা আরও বেশি খারাপ লাগছে। আর এখন বিছানা আমি ঠিক করছি, শুয়ে পড়ব, আর শরীর দিচ্ছে না একদম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এখন টাটা।